আজকে আমার দিনটি শুরু হয় টেবিল গোছানো দিয়ে, কারণ বইয়ের টেবিল নোংরা থাকলে কখনোই পড়ায় মন বসে না। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ্রদীপ আর তোমাদের সকলকে স্বাগত শুভ ব্লগ অফিসিয়ালে। তো আজকে আমার সারাদিন কী কী পড়লাম তাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে টেবিলটাকে গুছিয়ে নিলাম, কারণ টেবিল গুছানো না হলে পড়াশোনা একদমই মন বসে না। আর তোমরা সকলেই জানো আমি SSC GD এবং এনটিপিসির যে রেলওয়ের এক্সামটা হয় সের জন্য প্রিপারেশন নিচ্ছি, এবং আজকে RRB NTPC-র যে ম্যাথ প্র্যাকটিস ছিল সে প্র্যাকটিস সেট আমার আজকে করতে লাগতো। মোবাইলের স্টোরেজ কম থাকার কারণে ভিডিও মাঝখানে মাঝখানে কেটে যাচ্ছিলো, তাও চেষ্টা করেছি তোমাদের জন্য আজকে সারাদিনে ভিডিও দেওয়ার জন্য। তো কিছুক্ষণ ধরে ম্যাথ প্র্যাকটিস করার পর রিজনিংটাও হালকা করে করে নিলাম, এবং তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফুচকা খেতে চলে আসলাম দিদির সাথে, কারণ সবাই বাড়িতে আসলো ফুচকা খেতে। তো রাস্তার ধারে ফুচকা খেতে আসলাম অনেকদিন পরে।
হেই, তো সকালবেলা বই পড়েছিলাম, এখন হালকা হালকা একটু বাইরে গেলাম, বাইরে ফুচকা টুচকা খাইলাম। এখন আবার মানে স্নান টান করবো, স্নান করিনি এখনও, ঠিক আছে, 12:30 বাজে, স্নান টান করবো। এবং স্নান টান করার পরে তারপরে আবার নেক্সট রিভিশন পার্ট শুরু হবে। তো ততক্ষণ জন্য রিভিশন পার্টটা দিই, তারপর আবার ভিডিওটা হচ্ছে।
তারপর সারাদিন তো অনেক কিছুই করলাম, কিন্তু সারাদিনের ভিডিও মোবাইলের অভাবে করতে পারিনি। তো সন্ধ্যার টাইমটাতে আবার টেবিল গোছানোর কাজে লেগে গেলাম, কারণ টেবিলটা আমার খুব নোংরা হয়ে যায় অল্প কিছুতে। তো টেবিল গোছানোর পর শুরু করলাম আমি প্রথম ম্যাথ। তো ম্যাথ করার পর তারপর ছিল আমার রিজনিং। তো ম্যাথটা প্রথমে একটুক্ষণ করে নিলাম। তো ম্যাথ করে নেওয়ার পরে তো দিদি ছিল পাশে, তো দিদি অনেকক্ষণ ধরে আমাকে কিছু যা যা ভুল হচ্ছিলো তো একটু একটু বলে দিচ্ছিলো। তো ভুল হয়ে যাওয়ার পরে তো ছিল আমার জিকের প্র্যাকটিস। তো জিকের প্র্যাকটিসটা করলাম। তো জিকের প্র্যাকটিসটা করার সময় আমি আজকে ফলো করেছিলাম দিদির বই। তো দিদি জিএনএম এএনএম এর জন্য প্রায় রেডি হচ্ছে, তো ও সেই জন্য যা বই আছে সেটা দিয়ে আমি একটু প্র্যাকটিস করছিলাম, কারণ এখানে হিস্ট্রিটা খুব ভালো করে বোঝানো রয়েছে। তো সেটাই আমি আজকে কমপ্লিট করছিলাম। তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদি বলেছিল ধরবে, তো তাই জন্য আমি কিছুক্ষণ আরও পড়ে যাই। এবং তোমরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবাই পাশে থাকবে। তো আজকের স্লটে কোনো রকম 50টা কোশ্চেন শেষ করি, এবং 50টা কোশ্চেন শেষ করার পর দিদি বলছিল যে তার নাকি মানে যে কলেজের নোটস ছিল, তো নোটস মোবাইল দেখে দেখে লিখতে অসুবিধা হয়, তো সেই জন্য আমাকে বলছিল যে মোবাইল থেকে দেখে দেখে বলে দিতে। তো আমি বলে দিচ্ছিলাম এবং দিদি লিখছিল। তো ওর কলেজের নোটস অনেক ছিল আর টিউশনের নোটসও জমে গেছিলো। আর বর্তমানে ও এএনএম জিএনএম যে এক্সামটা হয় সেটা দিল এবং নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নিচ্ছে, কারণ এবারও ফার্স্ট টাইম দিল এক্সাম। তো ও আমার থেকে 1 বছরের বড় এবং আমাকে খুব সাপোর্ট করে সব ধরনের পড়াশোনার ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে এবং সব কিছুতেই বলতে পারো আমাকে সাপোর্ট করে। এবং ও ওর সময় যতটুকু করার, মানে আমি যতটুকু করতে পারি ততটুকু করে দিচ্ছি। আর এরকম একটা সাপোর্টিভ দিদি থাকলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আরও অনেক সুবিধা এবং সুযোগ পাওয়া যায়। তো তার সমস্ত কাজ এবং কিছুটা বলে দেওয়ার পর তাকে কিছু অনেকক্ষণ প্রায় বলে দিই, ঠিক আছে, তাকে অনেকক্ষণ বলে দেওয়ার পরে ওর কাজ শেষ হয় এবং ও নিজেই কিছুটা করে নেয়। এবং আমি যে আজকে জিকের কোশ্চেনগুলো যেগুলো পড়েছিলাম সেগুলো সে আমাকে ধরতে থাকে এক এক করে, কারণ আজকে 50টা কোশ্চেন জিকে শিখেছিলাম এবং সেই 50টা কোশ্চেন ও আমাকে রিভিশন দেয়। এবং এরকমভাবে প্রত্যেকদিন মক টেস্ট, মানে ও আমাকে কোশ্চেন ধরে, আমি অ্যান্সারগুলো আমি বলি প্রত্যেকদিন, এবং যেগুলো ভুল হয় ও বুঝিয়ে দেয়, কারণ ওর জিকের প্রতি একটু নলেজ বেশি এবং ও আগে অনেক দিন থেকেই জিওগ্রাফি এবং জিকে
জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল সম্পর্কে ও একটু বেশি জানে, সেই জন্য ও একটু আমাকে এগুলোকে একটু বলে বলে দেয়। যখন যখন যেগুলো ইম্পর্টেন্ট টপিক্স থাকে ও যেগুলো পড়ে সেগুলোই আমি পরের দিন করে আমি ওগুলো পড়ি এবং ওরও বোঝাতে সুবিধা হয় এবং আমারও বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ততক্ষণের জন্য গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কী কী পড়া হলো অবশ্যই জানাবে।